নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ছানার ডালনা। আজকে ছানার ডালনাটা একটু অন্যরকমভাবে তৈরি করা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব ইজি, খুব টেস্টি। আজকে ছানার ডালনা করার জন্য আমি কেনা ছানা ব্যবহার করছি। ছানার মুরকি আমি কিনে এনেছি, এখানে 250 গ্রাম মতো ছানার মুরকি আছে। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে অতিথি আসে, আমাদের তখন খুব বেশি যে খেটে খুটে রান্না করবার তার সময় হয় না, তখন আমরা ছানার মুরগি কিনে এনে এইরকম একটা রান্না করতে পারি। আমি এখানে দুটো আলু নিয়েছি, রান্নায় আলু ব্যবহার করব, আপনারা চাইলে আলুটা না ব্যবহার করতেও পারেন। রান্নাটা আমি সাদা তেলে করব। সবার আগে আমি আলুটাকে ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। আলুটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গ্রেট করা আদা 1 চা চামচ, সঙ্গে দিচ্ছি স্বাদ মতো নুন। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবার আগে আলুটা আমি পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। এই রান্নাটা আমি সাদা সাদা রাখতে চেয়েছি, তাই আমি এই রান্নার মধ্যে হলুদ ব্যবহার করব না। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4-5খানা। চাপা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে আমি 1 বাটি নারকেলের দুধ নিয়েছি। এই দুধের মধ্যে 1 চা চামচ ময়দা মিশিয়ে নিচ্ছি। নারকেলের দুধের মধ্যে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। এবার আমি চাপা খুলে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দিলাম। আবারও আমি চাপা দিয়ে রান্নাটা করব, যাতে নারকেলের দুধটাও একটু ফুটে ওঠে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দেখুন, এটা মনে হচ্ছে অনেকটা ঝোল, কিন্তু এতটা ঝোল কিন্তু থাকবে না, কারণ আমি এই ঝোলেতে ছানার মুরগিগুলো দিয়ে দেব। ছানার মুরগিগুলো দিয়ে আমি একটা ফুট দেব, আর একটা ফুট দিলেই ছানার মুরগিগুলোর ভেতরে ভালোভাবে রস ঢুকে যাবে। দেখুন, এগুলো এখন সফট হয়ে গেছে। অন্য একটা পাত্রে আমি 2 থেকে 3 চা চামচ ঘি দিলাম। তার মধ্যে 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে এই যে শুকনো লঙ্কা ফোড়ন আর কাঁচা লঙ্কা যে চিড়ে আমি দিয়েছি, এই ঝালেতেই এটা ঝাল হবে। একটা তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি 1 চিমটি গোটা জিরে।
ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি, কেননা দেখলাম যে এটা পুড়ে পুড়ে যাচ্ছিল। এবার থেতো করা দুটো এলাচ দিয়ে দিলাম, দারচিনি ছোট্ট একটা টুকরো দিলাম। আবারও গ্যাসের ফ্লেমটা একটু জেলে দিয়েছি। এখন আবারও গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এর মধ্যে এক চিমটি স্যাফরন দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে স্যাফরন আর আমি এর মধ্যে জায়ফলের গুঁড়ো দিলাম হাফ চা চামচ। এবার ফোড়নটা আমি এই তরকারির মধ্যে ঢেলে দিলাম। নারকেলের দুধ আর এই যে ফোড়নের গন্ধ, এই গন্ধেতেই এই যে ছানার ডালনাটা একটা অসাধারণ মাত্রা নেবে। আর এখন এটা ঝোল ঝোল দেখাচ্ছে, খানিকক্ষণ পর এই ঝোলটা কিন্তু এতটা থাকবে না, এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখুন, এই রান্নাটা আমি খুব ঝোল ঝোল রেখেছিলাম, এখন কিন্তু অতটা ঝোল দেখাচ্ছে না, এখন কিন্তু ঝোলটা খুব গাঢ় হয়ে গেছে। পরিবেশনের জন্য কিন্তু একেবারে রেডি। ভাত, রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে এটা সার্ভ করতে পারেন। খুব চটজলদি এই রান্নাটা হয়ে যাবে। কোনো স্পেশাল দিনে কিংবা আপনার বাড়িতে অতিথি এলে আপনার হাতে যদি কম সময় থাকে, আপনি এই রকম একটা রান্না করে আপনি অতিথি আপ্যায়ন করতে পারেন। খুবই সিম্পল একটা রান্না, মশলাপাতির সেরকম কোনো আধিক্য নেই, জাস্ট নারকেলের দুধ আর একটু ফোড়নের জন্য এই রান্নাটা কিন্তু একটা অসাধারণ মাত্রা নেবে। প্লিজ বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।